আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে অরিজিনাল জিপসাম বোর্ডের কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর চমৎকারভাবে কাজ চলতেছে। এখানে সবেমাত্র পুটিং এবং ঘষা মাজানোর কাজ চলতেছে সিলার প্রাইমারে। পরবর্তীতে সম্পূর্ণ কালার কম্বিনেশন করা হবে। আর এটা হচ্ছে hallroom. hallroom এর এই সম্পূর্ণ কাজটা জিপসাম বোর্ডের মাধ্যমে কাজ করা হয়েছে। বিশ থেকে তিরিশ বছরে কিচ্ছু হবে না। ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, চাইলে আপনারা করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিবেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে কাজ করে দেব। আর পাশে দেখতেছেন এটা একটা গেট হবে এখানে অবশ্য কালকে। আর এই পাশে দেখতেছেন একটা ডাইনিং রুম, ডাইনিং রুমের নিচে এটা হচ্ছে টিভি রুম। এই টিভি এখানে লাগানো হয়েছে। টিভি ফ্রেমটাকে খুব চমৎকারভাবে হোয়াইট করা হচ্ছে। হোয়াইটের পরবর্তীতে কালার করা হবে। ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনাদেরকে জানাই দিই যে বাংলাদেশে জিপসাম বোর্ডে দুই প্রকার হয়ে থাকে। এটা হচ্ছে অরিজিনাল বিদেশি জিপসাম বোর্ড, স্টিল এবং অ্যাঙ্গেলের মাধ্যমে লাগানো হয়। আর এটা হচ্ছে পাউডারের মাধ্যমে, থাইল্যান্ডের পাউডারের মাধ্যমে কাজ করা হয়। আমরা দোনোটাই করি ইনশাআল্লাহ। চাইলে আপনারা করতে পারবেন, আমাদেরকে নক করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন ভিউয়ার্স, ভিডিও দেখতে থাকুন। পরবর্তীতে সম্পূর্ণ ভিডিওটা এই বিল্ডিং, এই ফ্ল্যাটের সম্পূর্ণ কালার কম্বিনেশন করার পরে আপনাদেরকে জানিয়ে দেব। পরবর্তী আপডেট ভিডিওগুলো আমরা জানিয়ে দেব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুম, ছোড় দে ভাই।